মৌসুমী নিম্নচাপ অক্ষরেখা বর্তমানে উত্তর পশ্চিম ভারত থেকে উত্তর পূর্ব ভারত পর্যন্ত বিস্তৃত রয়েছে হিমালয়ের পাদদেশ বরাবর। এর প্রভাবে এবং সেই সাথে জলীয় বাষ্পের প্রবেশ বেশি থাকার কারণে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। বিশেষ করে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার। 14 তারিখে বৃষ্টিপাত কিছুটা কমে যাবে, তবে স্থানীয়ভাবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে 14 তারিখে। 15-16 তারিখ উত্তরবঙ্গে বৃষ্টিপাত বেশ খানিকটা কমে যাবে। দক্ষিণবঙ্গের জন্য গত কয়েকদিন বৃষ্টিপাত অনেকটাই কমে গেছে। আগামী 3-4 দিন সামান্য একটু বাড়ার সম্ভাবনা থাকছে, বিশেষ করে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ বাড়ার কারণে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত সামান্য একটু বাড়বে। দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে আগামী 3-4 দিন।